নমস্কার, সুস্বাগতম। Welcome to my channel be good and do good. Sheikh Hasina ভারতবর্ষে অবস্থান করছেন। এখন ভারতবর্ষে তিনি কতদিন থাকবেন? ওদিকে গতকাল Bangladesh এর ইউনুস সরকার এই হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করে দিয়েছে। তাহলে তো বড় সমস্যা। হাসিনার যদি পাসপোর্ট বাতিল হয়ে যায় তাহলে তো ভারতেও থাকতে পারে না সে, তাহলে ভারত থেকে অন্য কোনো দেশে যাওয়ার দরকার হলে তাও যেতে পারবে না সে। তাহলে কি করবে? আজকের যে খবর, শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করেছে ভারত। আচ্ছা, ভারত কি খবর পায়নি যে তার পাসপোর্ট বাতিল করা হয়েছে? তবু তার ভিসার মেয়াদ কি করে বৃদ্ধি করলো? হুম তাহলে ইউনূসের এই যে ক্রিয়াকাণ্ড, অর্থাৎ পাসপোর্ট বাতিল, সেটাকে কোনো পাত্তাই দিল না, তাকে গুরুত্বই দিল না। আবার কিছুদিন আগে শুনেছিলাম ডিপ্লোম্যাটিক একটা পাসপোর্ট দিয়ে রেখেছে মানে হাসিনাকে, সে ইচ্ছে করলে সেই পাসপোর্টে বিভিন্ন দেশে যেতে পারবে। তাহলে এই যে পাসপোর্ট বাতিল করলো ইউনূস, এতে কি হলো? হাসিনার কোনো সমস্যা হলো বা ভারতের কোনো সমস্যা হলো? আসলে একটা কথা আপনারা শুনেছেন, এই যে পাগল কি যা মানে বিনা কারণে আনন্দ করে, আনন্দ পেতে হবে তাই আনন্দ পায়। তো এই যে ইউনূস পাগল যে কাজটা করেছে হাসিনার পাসপোর্ট বাতিল করে, সেটা ওই পাগলের গোবে আনন্দ বলে বলে একটা কথা আছে প্রচলিত, তো সেটাই ছাড়া আর কিছু না। নিজে আনন্দ পাচ্ছে, হ্যাঁ আমি হাসিনার পাসপোর্ট বাতিল করেছি, আসলে কলা করেছে। যাই হোক, কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী নিয়ে খুব কথা হচ্ছে এবং যার নাম উঠে আসছে Anita Anand, তিনি ভারতীয় বংশোদ্ভূত। এখন প্রশ্ন হলো, প্রত্যেক জায়গায় যে ভারতীয় বংশোদ্ভূতরা কেন মাথায় গিয়ে বসছে? ট্রাম্পের যে সরকার গঠন হয়েছে সেই সরকারের অধিকাংশ বড় পদে কারা বসেছে? ভারতীয় বংশোদ্ভূত। আবার মানে এই Justin Trudeau পদত্যাগ করছে, তার জায়গায় কে আসছে? না Anita Anand, ভারতীয় বংশোদ্ভূত। কিছুদিন আগে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিল, সেও ভারতীয় বংশোদ্ভূত। তা এরা সব জায়গায় সেই মানে অ্যাপেল বলুন, গুগল বলুন, বা আরো অন্যান্য ওই যে মাইক্রোসফট বলুন, সব জায়গায় সিইও ভারতীয় বংশোদ্ভূত, ভারতীয়। কারণটা কি? কারণ Bangladesh এর র্যাডিক্যালাইজড যারা, তাদের উদ্দেশ্যে বলি একটা কথা, যে একটা বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। মানুষের জ্ঞান যদি একটা বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে সেটা নিজেকে ছোট করা হয়। আপনার জ্ঞান হওয়া উচিত বিস্তারিত, সমুদ্রের মতো, আকাশের মতো, তবেই আপনি কিন্তু বড় বড় জায়গায় গিয়ে বসতে পারবেন, সবাই আপনার কথা শুনবে। একটা ছোট্ট ঘরের মধ্যের জ্ঞান নিয়ে ছোট্ট ঘরের মধ্যেই মাতব্বরি করা যায়, তার বাইরে নয়। তো তারা যদি বোঝে ইউনূস সরকার অবশ্য সেই সেই রকম লোকদের নিয়েই তো দেশ চালাচ্ছে, তার ফলে দুই দেশের মধ্যে নানা রকম গন্ডগোল চলছে, কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে সীমান্তে গন্ডগোল চলছে। আজকে যদিও কাঁটাতারের বেড়া দিয়ে দিচ্ছে, এবং আজকে যদি মাতব্বরি করতে যায় তাহলে দুই ঘা পড়বে। আপনারা জানেন এই বিষয়টা যে খুব মানে খুব উত্তেজনা সৃষ্টি হয়েছিল Bangladesh এর পক্ষ থেকে এবং ভারতের পক্ষ থেকে। Bangladesh বাসী ভারতবাসী মুখোমুখি হয়েছিল, বচসা হয়েছে।
সেসব এখন অতীত, কিন্তু আলটিমেটলি কাঁটাতারের বেড়া সেখানে হচ্ছে। আলটিমেটলি ভারতের জয়, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট। ভারত একটা শক্তিশালী দেশ, সে চাইলে কঠোর জবাব দিতে পারতো, কান ধরে বের করে দিতে পারতো, বড় বড় দুই চারখানা গুলি করে দিতে পারতো, বোম মারতে পারতো, যা কিছু করতে পারতো, বাট কিন্তু করেনি। এটাই হোমিওপ্যাথি ট্রিটমেন্ট, অ্যালোপ্যাথি চিকিৎসা আমরা করি না, সেটাই চলবে। এবং ইউনূসের সেই পদ্ধতিতে আস্তে আস্তে কিন্তু পদত্যাগ করতে বাধ্য হবে। এই যে Justin Trudeau যেভাবে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, ভারত কি করেছে? কিছুই করেছে কি? কিছুই করেনি। কিন্তু মাস্টার মাইন্ডকে ভারত, ভারতেরই ট্রায়ো আছে, তারাই হচ্ছে মাস্টার মাইন্ড। Justin Trudeau সেটা বুঝতে পারছে, চোখের জল নাকের জল এক হয়ে গেছে। Donald Trump ক্ষমতায় বসলে তারপরে ভারতের আরো পাওয়ার বাড়বে, তখন কি করবে? ইউনূস ক্ষমতায় বসে থাকতে পারবে? জ্যাক সুলিভান দুদিন আগে ভারতে এসে, মানে শেষ বিদেশ সফরে কোথায় যাবে না ভারতে গেল। দেখুন, প্রত্যেকের একটা দেশ টেস্ট খেলার সুযোগ পেল। Bangladesh যখন টেস্ট খেলার সুযোগ পেয়েছিল তখন প্রথম ওরা বলল আমরা ভারতের সঙ্গে টেস্ট খেলবো। আবার যখন কোনো একজন ব্যক্তি টেস্ট থেকে রিটায়ার করছেন টেস্ট খেলা থেকে, তখন তিনি ঠিক করেন যে ওই দেশের সঙ্গে খেলে আমি টেস্ট রিটায়ারমেন্টে যাব। এটা একটা মাইলস্টোন বলা চলে। তো জ্যাক সুলিভান তার শেষ বিদেশ সফরের মাইলস্টোন বানাতে চলে আসলো ভারতবর্ষে। কেন? বাইডেন সরকার Bangladesh এ হাসিনাকে তাড়িয়ে যে ক্ষতি করেছে তার ক্ষতিপূরণ দিতে আসছে, এবং ক্ষতিপূরণ দিতে এসে অজিত দোভালের সঙ্গে বৈঠক হলো, নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। তো অজিত দোভালের সঙ্গে বৈঠক করে যে বার্তাটা দিয়ে গেল সেটা হচ্ছে পোখরানে বিস্ফোরণের সময় প্রায় দুইশো মতো স্যাংশন করেছিল ভারতের পরমাণু কেন্দ্রগুলোর উপরে, সেই স্যাংশনগুলো তারা তুলে নিতে চাইছে। তুলে নিলে ভারতেরই লাভ হবে, Bangladesh এর কিছু লাভ হবে না। জ্যাক সুলিভান ভারতে আসলো, Bangladesh এ কেন গেল না ইউনুস? ইউনুস বাবু আপনার অনেক প্রিয় তো এই বাইডেন সরকার, তাহলে আপনার কাছে কেন গেল না? যাবেও না, আপনার দিন শেষ। ভারতে এসে জ্যাক সুলিভান আপনার কফিনের পেরেক শেষ পেরেক পুঁতে দিয়ে গেছে। শুধুমাত্র হোমিওপ্যাথি ট্রিটমেন্ট তো, তাই একটুখানি কিছুদিন ওখানে আর কদিন থাকুন, তারপরে বুঝতে পারবেন। সে খালেদা জিয়া তো চলে গেছে দেশ ছেড়ে, বুঝতে পেরেছে এখন আমি বিদেশে চলে যাই, কারণ ইউনুস আমার ইয়ে মামলাগুলো তুলবে না, তারেক রহমানের মামলাগুলোও তুলবে না। ও চাইছে মাইনাস টু ফর্মুলা, ইউনুস দীর্ঘদিন ক্ষমতা দখল করে বসে থাকবে। আরে বাবা, ভারতবর্ষ যাকে ঘিরে রেখেছে সেই পলিটিক্যাল পাওয়ারফুল, সেই জিওপলিটিক্যাল পাওয়ারফুল ভারতবর্ষকে ফাঁকি দিয়ে এখানে অনেক দিন ধরে রাজত্ব করবে? হ্যাঁ, কি করে রাজত্ব করবে? আপনাকে তাড়ানোর তো ব্যবস্থা আছে, আপনি যদি পালিয়ে যান তো ভালো, নইলে তাড়ানোর ব্যবস্থা তো একদম রেডি। কি বলেন আপনারা, লিখে জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।